স্বাগত জানাচ্ছি আপনাদের দুজনকেই। জনাব আনিস আলমকে। রাষ্ট্রপতিকে সরানো হবে, কখনো শোনা যাচ্ছে সেনাপ্রধানকেও সরিয়ে ফেলা হবে। এই যে বিষয়গুলো চলছে, কে রাষ্ট্রপতি হতে পারেন সেরকম প্রস্তাবনাও আসছে, তত্ত্বাবধায়ক সরকার প্রধান কে হবেন সেই কথাগুলোও আসছে। আমি আসলে এটাই জিজ্ঞাসা করছিলাম যে এই গুঞ্জনগুলোর কোনো বাস্তবতা আছে বলে আপনারা জানতে পারেন কিনা, শুনতে পারেন কিনা কোথাও থেকে?
আমি শুনিনি, আমিও ওই যে গুঞ্জনের মতোই শুনছি। আমি যেটুকু শুনেছিলাম যে এই যে মাহমুদুর রহমানকে রাষ্ট্রপতি বানাবে।
হ্যাঁ,
হ্যাঁ, মাহমুদুর রহমান অনেক যোগ্য ব্যক্তি, এখন অবহেলিত অবস্থায় আছে, এই অবস্থায় চুপ্পু কেন রাষ্ট্রপতি থাকবে, এই জাতীয় কথাবার্তা শুনছি। মাহমুদুর রহমানকে যারা পীর মানে তারা বিদেশ থেকে খুব আকুতি করছে, মাহমুদ ভাই কিভাবে পড়ে আছে, মাহমুদ ভাইকে কি দিয়েছে, আমাদেরকে কি দিয়েছে, দেখো এই সরকার কি দিয়েছে, ইউনূস সরকার আরো কি বিসি বিসি ভাষায় গালাগালি। এগুলো যদি বাংলাদেশে বসে আমরা করতাম, ইউনূস সরকারের লোকেরা তো আমাদের মধ্যে বাড়ি করে থাকতে দিত না, মানে ওনাকে গালাগালি করে যে সমস্ত কথাবার্তা বলতেছিল। তো আমি আমার আমার কাছে মনে হয় এগুলো ওদের স্বপ্নের মধ্যেই দেখে আর কি ওরা, যে অমুকের বাদ দিয়ে তমুকের বানাবে। এখন এটুকু তো চিন্তা করে না যে একজন রাষ্ট্রপতিকে যদি এখন সরাতে হয় আবার একটা গ্যাঞ্জাম লাগবে, এবং ওই রাষ্ট্রপতির অধীনে সবাই যে রাজি হবে ইলেকশন করতে, সবাই যে ওই রাষ্ট্রপতিকে মানে, সেটাও তো হবে না। তো এই রাষ্ট্রপতি সরানোর গুঞ্জন তো পুরো এক বছর থেকে শুনে আসছি। এবং রাষ্ট্রপতি এইটুকু আরেক কোথায় জানি দেখলাম রাষ্ট্রপতি বিদেশে চিকিৎসা নিতে যেতে চেয়েছিলেন, সেটাও বললো যে না, চিকিৎসা নিতে যেতে পারবে না এখন, কারণ রাষ্ট্রপতির অবর্তমানে যিনি রাষ্ট্রপতি হন স্পিকার, স্পিকার পদত্যাগ করেছেন এবং ডেপুটি স্পিকার জেলে আছে, তাহলে এখানে একটা শূন্যতা তৈরি হবে, এই শূন্যতা তাহলে কিভাবে পূরণ হবে?
হুম
এই সমস্ত গল্প বাজি বহুদিন থেকে চলছে। সেনাপ্রধানকেও পরিবর্তনের যে কথাটা বললেন সেটাও তো সেই শুরু থেকেই আসছে। সেনাপ্রধানকে অকথ্য ভাষায় গালাগালি করে কন্টেন্ট তৈরি করে যারা করছে, আমি তো বহুদিন আগে বলেছিলাম যে এই রাষ্ট্র একজন সেনাপ্রধানকে যেভাবে অপমান করছে, কথা বলছে যে চারিদিক থেকে, সেটা নিয়ে কিন্তু কোনো পদক্ষেপ নেয় নাই। এবং সেনাবাহিনীকে কি নিজেরাই নিতে হবে নি তাদের বিরুদ্ধে যে সমস্ত কথাবার্তা বলে, এত এত স্পর্ধা নিয়ে যেগুলো আমরা শুনি যে ঘিলু নাই এদের। আর সেনাপ্রধানকে যে সমস্ত ভাষায় কথা বলছে এগুলো তো আমি মুখে উচ্চারণও করতে পারবো না, এগুলো গালাগালি করে যেভাবে বিদেশে বসা পীরেরা করে, এটা তো রাষ্ট্রের কি দরকার ছিল? রাষ্ট্রের দরকার ছিল যে সেনাপ্রধানকে প্রটেক্ট করা, সেনাপ্রধানকে এভাবে এই যে গালাগালি হচ্ছে সেগুলোর মধ্যে ব্যবস্থা নেওয়া, কিন্তু আমরা দেখলাম যে কোনো ব্যবস্থা নেয় নাই। এবং আরো আশ্চর্য হলাম যে সেনাপ্রধান নিজেই কাল বা পরশু যেই সমাবেশ হলো তাদের অফিসারদের মধ্যে পরশু, যে সেখানে যে উনি বললেন যে এরা ছোট, এরা ভুল করতে পারে, পরবর্তীতে উপলব্ধি করে, কিন্তু দেশে বিদেশে বসে রয়েছে যে ওগুলো তো ছোট না, ওগুলো তো জোনা জোনা লোকজন, এক একজন চুলপাকা লোকজন।
হুম
তো তাদের বিরুদ্ধে কেন কোনো কথা বলে না সেনাপ্রধান আমি জানি না। তাদের বিরুদ্ধে একটা লাইন দেখলাম, যথাসময় ব্যবস্থা নেওয়া হবে। কি ব্যবস্থা নেবেন আমি সেটাও জানি না। কিন্তু এইটুকু আমরা দেখি যে আমাদের কিছু স্বীকৃত প্রতিষ্ঠান সেনাবাহিনী আমাদের একটা গর্বের জায়গা। সেনাবাহিনীকে নানাভাবে অভিযুক্ত করা যায়। প্রথমত এদেশে দুইজন মুক্তিযুদ্ধের সাথে সংশ্লিষ্ট যে ফিগার, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, এই দুইজনকে কিন্তু হত্যা করছে কিন্তু সেনাবাহিনীর লোকেরাই। এবং আমাদের এখানে যত রাজনৈতিক পরিবর্তন হয়েছে, সে 90 বলেন, 75 বলেন, 81 বলেন, সবগুলো কিন্তু সেনাবাহিনী করেছে। এবং এই যে 2024-এর এটাও কিন্তু সেনাবাহিনীর অবদান। সেনাবাহিনী এখানে প্রধান ভূমিকা রেখেছে।
হুম
যতই বলুক যে অগাস্টের আন্দোলন, সেটা আন্দোলন অবশ্যই আছে, কিন্তু চূড়ান্তভাবে এই রূপ দিয়েছে সেনাবাহিনী। তো সেনাবাহিনীর বিরুদ্ধে যেমন একটা অভিযোগ আছে, তেমনি জাতির দুর্যোগে সেনাবাহিনী যে এগিয়ে এসে হাল ধরেছে সেটাও আছে। তাদেরকে মাথায় ঘিলু নেই এই সমস্ত কথা বলেও লোকজন আজকাল পাল পেয়ে যাচ্ছে।
হুম
সেনা সদরের প্রতিটা ইট খুলে নিয়ে আসবে এরকম হুমকি দিয়েও কিন্তু লোকজন বেঁচে যাচ্ছে। ডিজিএফআই কে অস্তিত্ব কেড়ে নেওয়ার জন্য যে সমস্ত কথা বলছে তাতেও বেঁচে যাচ্ছে। সো গুজব কোনটা আর কোনটা বাস্তব, এটা কিন্তু ডক্টর ইউনূস সরকার পরিষ্কার করছে না। ডক্টর ইউনূস সরকার এমন এক অবস্থানে আছে, কোনো এদিকেও না ওইদিকেও না। ডক্টর ইউনূস সরকারের আমলে শুধু দেখি যে যারা কথা বলে বিরোধিতা করছে, ভিন্ন মতের মানুষ, তাদেরকে দমন করার জন্য খুব উঠে পড়ে লেগে থাকে, তাদেরকে জেলে দেওয়ার জন্য মানে নানাভাবে তাদেরকে ইনফ্লুয়েন্স করা হয় যে এদেরকে জেলে দেন না কেন।
হুম
কিন্তু যারা এই সমস্ত কথা বলে এবং ওনার ইয়ের মধ্যে থেকেই ওনার আবু আলম ভাই তো এটার উদাহরণই দিলেন যে ওনার উপদেষ্টা পরিষদে থেকেই বলতেছে 111 এর শব্দ শোনা যায়, তো তার মানে কি বাকিরা কি বলবে? তো আর বাকি যারা যখন গুজব গুঞ্জন বলে সেক্ষেত্রে আর সরকার কি ব্যবস্থা নেবে? সরকার তো কোনো বিষয়ে আমি দেখি না যে তড়িৎ কোনো অ্যাকশন নেই। সরকার তো এগুলোতে ছেড়ে দিয়ে রাখছে, যে যা ইচ্ছা বলতে পারতেছে।
হুম
এবং বলবেন যে আপনারাও তো বলতেছেন, আমরাও বলতেছি, আমরা তো সরকারের সমালোচনা করছি। সরকার কেন অ্যাক্টিভ হচ্ছে না, সরকার কেন এই ধরনের এনার্কি গুলোকে বলতে দিচ্ছে, করতে দিচ্ছে?
হুম।
তো আমাদের বলা আর ওই বলা তো পার্থক্য আছে।
জি, আপনারা বলছেন আপনারা কালচারাল ফ্যাসিস্ট হিসেবে জুতাও খাচ্ছেন।
আমরা কি কোনোদিন সরকারকে নগ্ন ভাষায় আক্রমণ করেছি? আমরা কি কোনো সেনা প্রধানকে আক্রমণ করেছি, সেনাবাহিনীকে আক্রমণ করেছি? আমরা তো তা করছি না।
হ্যাঁ,
আমরা সরকারের দৈনন্দিন কার্যক্রম, সরকারের প্রতি যে প্রত্যাশা ছিল, প্রত্যাশাগুলো পূরণ হচ্ছে না, সেগুলো সমালোচনা করছি।
জি, এবং কালচারাল ফ্যাসিস্টের আখ্যা পেয়ে জুতা নিক্ষেপ কর্মসূচি হচ্ছে আপনাদের ছবিতে, সেগুলো একটা বলার প্রেক্ষিতে কিনা আপনার কাছে সেই প্রসঙ্গটিতেও আসবো। কিন্তু আপনি যে প্রসঙ্গটি তুললেন খুবই গুরুত্বপূর্ণ। আবু আলম শহীদ খান, আপনার কাছ থেকে একটু জানতে চাই সেনাবাহিনীকে নিয়ে যে বক্তব্য ঘিলু নাই, এটা নিয়ে আপনার মন্তব্য জানতে চাই, সেনাবাহিনীর যে প্রতিক্রিয়া সেনাপ্রধানের সেটা নিয়ে জানতে চাই, এবং সেনাপ্রধান বললেন যে, যেটি জনাব আনিস আলমগীরও বলছিলেন যে তাদের বয়স হয় নাই, তাদের আসলে কি বয়সের সমস্যা বড় হচ্ছে না? এটা কি তাদের বয়সের সমস্যা বলে আপনি মনে করেন? মানে বড় হয়ে গেলে কি এগুলো ঠিক হয়ে যাবে? তাহলে কবে বড় হবে? অন্যদিকে এই প্রশ্নটা যেমন করতে চাই, অন্যদিকে সেনাবাহিনীর যে প্রতিক্রিয়া যেটি নিয়ে আনিস আলমগীর বলছেন সেটা নিয়েও আপনার কাছ থেকে একটু জানতে চাই যে সেনাবাহিনীর ভূমিকা কি এরকম যে এক গালে চড় মারলে আর এক গাল পেতে দেবে মহাত্মা গান্ধীর মতো, যে ধৈর্য নিয়ে আছি বা আমি উদার, নাকি আসলে কড়া হবার মতো মানে কাজ, সেনাবাহিনীর কাজটা আসলে কোনটা, সেনাবাহিনীর ভূমিকা নিয়েও আপনার প্রতিক্রিয়া?
প্রথমত সেনাবাহিনীর বিরুদ্ধে যে নির্বিচার কথাবার্তা বলা হয়, সেই কথাবার্তা অনেক সময় বলা হচ্ছে যে ইট খুলে আনবে, হেডকোয়ার্টার উড়িয়ে দিবে, হিলু নেই, মানে নানান ধরনের কথাবার্তা, এবং কখনো কখনো প্রায় অশ্লীল পর্যায়ে কথাবার্তা বলা হচ্ছে, এবং এগুলো ভিডিও রেকর্ড আছে এবং এটা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার হয়, প্রকাশিত হয়। এই যে কথাবার্তা বলার পরে এই ব্যবস্থাটা নেওয়ার কথা তো সরকারের, সেনাবাহিনী তো সরকারের একটা প্রতিষ্ঠান এবং আমরা সেনাবাহিনীকে নিয়ে গর্ব করি। আনিস আলমগীর তো বললেন যে সেনাবাহিনীর কি ভূমিকা, আমাদের মুক্তিযুদ্ধ থেকে শুরু করে জাতির সকল সংকটে সেনাবাহিনীর ভূমিকা আছে, আবার সেনাবাহিনীর সমালোচনা আছে, সমালোচনা নাই এমনটা বলা যাবে না। আপনার সমালোচনা করা আর এই যে ইট খুলে নিয়ে আসবে, উড়াই দিবে, ঘিলু নাই, আরো নানান কথা যে বলা হচ্ছে, এগুলো তো বলাটা খুবই অন্যায় এবং এগুলো তো আমলযোগ্য অপরাধের পর্যায়ে পড়ে। এখন আপনি যেটা চাচ্ছেন যে সেনাবাহিনী কি গান্ধীবাদী, এক গালে চড় দিলে আরেক গালায় গিয়ে দিয়ে বলে ভাই আরেকটা চড় দিয়ে যাও, দুই গালে সমান চড় না দিলে আমাদের তো চড়টা হজম হবে না, তো এইরকমটা ভাবার কোনো কারণ নেই। বাট সেনাবাহিনী তো অ্যাজ সাচ তাদের বিরুদ্ধে যারা কথা বলে তাদের বিরুদ্ধে অ্যাকশনে কিভাবে যাবে, তাদের কাছে তো সেই ক্ষমতা নেই। ক্ষমতা তো হলো সরকারের কাছে। যারা এই ধরনের কথাবার্তা বলবেন সেটা যদি সাইবার অপরাধ হয় বা রাষ্ট্রবিরোধী অপরাধ হয় বা আমাদের আইনে এটা অবশ্যই অপরাধ, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই, আমাদের অনেক আইনে এটা অপরাধ। এই অপরাধ করার জন্য তো তাদের বিরুদ্ধে মামলাটাকে করবে, মামলাটা তো সরকার করবে, পুলিশ করবে, এবং পুলিশকে দিয়ে সরকারি মামলা করাবে এবং তদন্ত করবে এবং তাদেরকে কি করবে, তাদেরকে গ্রেপ্তার করবে, তাদেরকে ম্যাজিস্ট্রেটের কাছে হাজির করবে, যাদের কাছে হাজির করবে, তারপর তাদের জেলখানা থাকার কথা, কিন্তু তারা তো নাই। এখন এই সরকার যদি কোনো ব্যবস্থা না নেয়।